আমাদের বাড়িতে একটা নতুন বিড়াল এসেছে, খুবই শান্ত মেজাজের বিড়ালটা। আমাদের নিজস্ব বিড়াল আছে তিনখানা, একটা মাদা বিড়াল, তার দুখানা বাচ্চা আছে, দেখাচ্ছি পরে। আর এ কোথা থেকে এসেছে, খুবই শান্ত, এত শান্ত, দেখুন ওনার মাথায় হাত দেবো, দেখুন কিচ্ছু করবে না, দেখেছেন? লোকে বলবো আমাদের বিড়াল, কিন্তু আমাদের বিড়াল নয়, এটা কোথা থেকে এসেছে জানি না। কি সুন্দর, আমি সেই জন্য ভিডিওটা করলাম। শান্ত, এই দেখুন ব্যাটা ছেলে, আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটা ছেলে কি মেয়ে ছেলে, দেখাতে দিচ্ছে না, প্রায় পা তুলতে দিচ্ছে না। এটা ব্যাটা ছেলে বিড়াল, অতীব সুন্দর একটি বিড়াল। এরম যদি কারোর বিড়াল থাকে আপনারা অবশ্যই বলবেন, কমেন্টস করে জানাবেন কার কার এরম বিড়াল আছে। আমাদের বাড়িতে এই বিড়ালটা এখন নিয়মিত আসছে, এটা একে আগে কোনোদিন দেখিনি। চলুন আমাদের বিড়ালটা দেখাচ্ছি। আমাদের বিড়াল এর থেকেও দেখতে সুন্দর। এই দেখুন এটা আমাদের বিড়াল, খুব সুন্দর একটা বিড়াল, একটা মহিলা বিড়াল।
ওয়াটার বাটিটা নিয়ে আয় তো ওখান থেকে।
হুম, এই দুখানা ছোট ছোট কিউট কিউট বাচ্চা হয়েছে। এই দেখুন, এর নাম হচ্ছে লালি,
একটা নাম লালি আর একটা নাম এবি।
আর আর এটা এটা হচ্ছে বেটা ছেলে, এর নাম হচ্ছে এবি,
হ্যাঁ, আর এবি আর সিডি, ওর নাম সিডি, ওর লাল ওর কাছে, এর নাম সিডি, সি আর ডি।
এর নাম এর নাম হচ্ছে সি আর ডি, আর হচ্ছে এ আর বি।
হ্যাঁ হ্যাঁ,
এ আর বি কে কত সুন্দর দেখতে দেখেছেন, একদম গ্রেট গ্রেট দেখতে। আর এই হচ্ছে ওদের মা, এর নাম হচ্ছে পুটু সোনা। এরা আমার দিদি নাম রেখেছে পুটু সোনা। দেখুন এক চোখ বার করে আছে, খুব ডান পিঠে, খুবই ভয়ঙ্কর, বাঘের মতো আচরণের, একদম মারাত্মক।
বাঘের মতন দেখবে। আর এটা সেটা ইয়ে এবি, এর নাম এবি আর ওর নাম সিডি।
বাইরে বিড়াল ঘরে বিড়াল মানবে না। তো ভিউয়ার্স, কেমন লাগলো বিড়ালগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারা কারা বিড়াল ভালোবাসেন কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।